সাহসের দুর্গ ভেঙেছে দীপ্ত দুপায় যারা, দুঃসাহসের দুর্গ ভেঙেছে দীপ্ত দুপায় যারা, নির্ভীক ওরা কারা, নির্ভীক ওরা কারা, বজ্র আঘাতে ভাঙে একসাথে কঠিন পাষাণ কারা, দুর্বার বেগে দুরান্তা বেগে জাগায় ঘুমের পাড়া, নির্ভীক ওরা কারা, নির্ভীক ওরা কারা, বজ্র আঘাতে ভাঙে একসাথে কঠিন পাষাণ কারা, দুর্বার বেগে দুরান্তা বেগ জাগায় ঘুমের পাড়া, নির্ভীক ওরা কারা পাষাণ, নির্ভীক ওরা কারা, নির্ভীক ওরা কারা, নির্ভীক ওরা কারা, নির্ভীক ওরা কারা।
সালামু আলাইকুম।
কাশফুল সাহিত্য সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা।
সম্মানিত সুধী মণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত ভাইয়েরা, আমাদের সাংস্কৃতিক পরিবেশনা আপনাদের কেমন লাগছে? একটু জোরে বলতে হবে, কেমন লাগছে? অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমাদের সঙ্গে আপনারা সমস্বরে আওয়াজ তুলবেন। জারি সারি পল্লী ভাওয়াইয়া এবং গম্ভীরার দেশ বাংলাদেশ। প্রিয় সাথী বন্ধুরা, এবারে যদি আপনাদেরকে রাজশাহীতে নিয়ে যাওয়া হয় কেমন হয় বলুন তো? চাঁপাই নবাবগঞ্জ রাজশাহীর গম্ভীরা হলে কেমন হয়? রাজশাহী শিল্পী পরিষদের বন্ধুদেরকে এবারে মঞ্চে আহ্বান জানাচ্ছি। নানা নাতি তারা আপনাদের সামনে চমৎকার পরিবেশনা নিয়ে আসছেন, রাজশাহী শিল্পী পরিষদের শিল্পীবৃন্দ।
Hello
Hello hello hello hello hello.
Hello
Hello
hello hello check. Hello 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 hello, এটা সাউন্ড
না না হে
হ্যালো
ও না না
হ্যালো, এটা সাউন্ড একটু বাড়বে।
এ তোমরা হান নানাকে কেহ দেখাচ্ছি? নানাকে আমি পহাত ধরে কহে থুয়েছি যে আজ একসাথে আমি আর তুমি মেলা সমাবেশে যাব। না না হামার সত্যি সত্যি আসছিল, ফের কোনঠে যে হারিয়ে গেল ওকে তো আমি তো ঢুঁড়ে ঢুঁড়ে খাসতে গেল এত গলা মানুষের মধ্যে আমি কোনঠে ঢুঁড়ব কহতো। এক কাম করি, একটা গান ধরি, গান ধরলে হান নানা যেঠে থেকে এঠে আসবেই। নানা দেখবি তো দৌড়িয়ে আই না হে কত মানুষ এঠে এসেছে।
নানা দেখবি তো দৌড়িয়ে আই না হে কত মানুষ এঠে এসেছে। নানা দেখবি তো দৌড়িয়ে আই না হে কত মানুষ এঠে এসেছে।
নানা সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ হয়েছে।
সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ হয়েছে। হে নানা দেখবি তো দৌড়িয়ে আই না হে কত মানুষ এঠে এসেছে।
না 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 জি, এক কাম করি, আর একটা গান ধরি, যে জুলাই মাস চলছে, জুলাইয়ের একটা গান ধরে দেখি আর না না আছে কিনা। লাল জুলাই লাল জুলাই লাল জুলাই লাল জুলাই
লাল জুলাই লাল জুলাই লাল জুলাই লাল জুলাই লাল জুলাই লাল জুলাই লাল জুলাই লাল জুলাই।
জুলাই আমার চোখে, জুলাই আমার বুকে,
জুলাই আমার চোখে, জুলাই আমার বুকে,
জুলাই আমার ভাই হারানোর দুঃখ মুড়ানো সুখে,
জুলাই আমার ভাই হারানোর দুঃখ মোড়ানো সুখে। লাল জুলাই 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 লাল জুলাই।
আমার মায়ের কোল খালি আজ নাই বিচার, বোনের কোলে এতিম শিশু নাই বিচার,
নাই বিচার, নাই বিচার,
বাবার কাঁধে ছেলের কফিন নাই বিচার, বন্ধু আমার গুম হলো হাই নাই বিচার, তাই জুলাই নামক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে, জুলাই নামক দেশ জনতার অন্তরে অন্তরে,
নাই বিচার, নাই বিচার। জুলাই নামক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে, জুলাই নামক দেশ জনতার অন্তরে অন্তরে, অন্তরে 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 অন্তরে। লাল জুলাই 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 লাল জুলাই।
এই মাটিতে ঘাপটি মেরে হায়নাদের দল, বন্ধু সেজে যাই সাজিয়ে হাজার কৌশল,
হাজার কৌশল। এই মাটিতে ঘাপটি মেরে হায়নাদের দল, বন্ধু সেজে যাই সাজিয়ে হাজারো কৌশল, হাজারো কৌশল।
নতুন করে ফ্যাসিস্ট কারা সাজে রে, স্বৈরাচারের জন্য কারা কাঁদে রে, দেশ জনতা চোখ মেলে দেখ শকুন্দল, একসাথে তাই রুখতে হবে ওদের চল, তাই জুলাই নাম,
সাজে রে, কাঁদে রে, শকুন্তল, ওদের ছল। হ্যাঁ হ্যাঁ জুলাই নামুক, জুলাই নামুক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে, জুলাই নামুক দেশ জনতার অন্তরে অন্তরে, জুলাই নামুক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে, জুলাই নামুক দেশ জনতার অন্তরে অন্তরে, অন্তরে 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 অন্তরে। লাল জুলাই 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 লাল
এ থামো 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 থামো।
আবে কোথা হ্যাঁ খেপা কোন ঠেকার।
কই যে না না তুমি এতক্ষণ
ওরে বাস রে, আমি কত মৌমাছি বে, হ্যাঁ
তুমি এতক্ষণ কোনটা ছিলে কহ তো?
আমি মধুমাছি চাক যাবে।
হ্যাঁ, কত মানুষ দেখো কোরআনের টানে, দিনের ভালোবাসার টানে, আন্দোলনের টানে এখানে কত মানুষ এক হয়েছে, দেখেছো?
ওরে বাস, তোমরা সবাই ভালো আছো জি? আসসালামু আলাইকুম। শুন, ঢাকাতে মৌমাছি শুধু লাগবে, সারা বাংলাদেশে আনাচে কানাচে এরকম হয়ে জামাতের নেতা কর্মী বুঝছিস, আমি মৌমাছির মতন মৌচাক তৈরি করে ফেলেছে বে।
হ্যাঁ হ্যাঁ
আর শুন, ভুল করে যদি কেহু এই মৌচাকে খালি ঢিল মারার চেষ্টা খানটা করে, আর জায়গা মতন হুল ফুটিয়ে দেবো কয়েছে নাকি?
ঠিকই কয়েছো। হ্যাঁ ঠিক কথা কয়েছো।
বাঁশের লাঠি তৈয়ার আছে তো,
শুনো
যদি কেউ ফাইজলামু করে পাইন্ঠে দিয়ে ওকে গরমে দিব কহে দিচ্ছি।
শুনো, হারা মানুষের লেগে কোরআনের অঙ্ক করে করে মানুষের মধ্যে বিলিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কি বে? হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ শুন
শুনো, আজ যে এখানে একসাথে হয়েছে কেন জানো তুমি?
কেন বে?
শুনো তাহলে।
হ্যাঁ কহা।
না না কান খুইলে তুমি শুই নালাও, আজ জামাতের সমাবেশ হয়েছে।
নানা কান খুলে তুমি শুনলাওয়া জামাতের সমাবেশ হচ্ছে।
নানা কান খুলে তুমি শুনে লওয়া জামাত সমাবেশ হচ্ছে।
নানা বিপ্লবের হিসাব বুঝিতে সবাই একটে হয়েছে।
বিপ্লবের হিসাব বুঝিতে সবাই একটে হয়েছে, বিপ্লবের হিসাব বুঝিতে সবাই একটে হয়েছে।
থামো থামো হবে।
হে নানা কান।
কি
এই বিপ্লবের হিংসা কে করছে?
দেখো তো না না, তুমি খালি উল্টা পাল্টা কথা কহ।
তুই যে এখনই কহলি বিপ্লবের হিংসা করছে কেটাবে কে?
শুন, থাম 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 থামো, এত গালা মানুষ আছে, দেখো কত গালা ক্যামেরা আছে, উল্টা পাল্টা কোনো কথা কইও না জি।
হ্যাঁ,
না না তুমি,
আমি কেন উল্টা পাল্টা কথা কহবো বে?
আমি শোনো, আমি কহি তোমাকে, আমি কিন্তু হিংসা কহিনি।
হ্যাঁ, কি কহেছি?
বিপ্লবে ফের কিসের হিংসা?
হ্যাঁ,
যারা হিংসা করবে তারা জ্বলে পড়ে অর্ঘে হিংসাতে ছারখার হয়ে যাবে।
অবশ্যই এ জায়গা তো ওরা টিকতেই পারবে না, এ দেশে আর বাড়ি ঘরও থাকবে না বে।
হ্যাঁ, ভালোবাসা দিয়ে হারা দেশকে গড়তে চাই, কোনো হিংসা চলবে না, কোনো ভেদাভেদ চলবে না।
হ্যাঁ বে,
আমি যে পুনর্বাসন দাবি উঠেছে,
শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে, শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে।
হ্যাঁ,
হে নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশ
কও
বুধা, তোকে আমি একটা কথা কহি বুধা, আমি এত গেলা মানুষকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে কহছি বুধা,
হচ্ছে।
কও,
হারগে জাতীয় নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে ঝুলিয়ে দিয়েছে, এখনো টালবাহানা করছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
এ সতেরো বছর ধরে হারাকে যে জুলুম নির্যাতন নিপীড়ন করেছে, অন্যায়ভাবে জেলে ভরেছে, এই জুলাই মাসে।
হুম।